নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজ আবারও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো গাজরের হালুয়া। এই গাজরের হালুয়াটা খুব সহজ পদ্ধতিতে কোনো রকম গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক বা খোয়া Kheer এর ব্যবহার ছাড়া আজ আমি বানিয়ে দেখাবো। তাহলে আসুন দেখে নিই আমার আজকের রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে আধা কিলো Gajor ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ওই গাজরগুলো একটা কুড়ুনির সাহায্যে খুব মিহি করে কুচিয়ে নেব। এই শীতকালে একটি অন্যতম Dessert recipe হলো গাজরের হালুয়া। আমরা কিন্তু বাড়িতে প্রায় সময় এই হালুয়াটা বানিয়ে থাকি। আমি আজ খুব সহজ পদ্ধতিতে হালুয়াটা বানিয়ে দেখানোর চেষ্টা করছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পুরো গাজরটা আমার ভালোভাবে কোরানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মূল রান্নার পর্বে। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গাওয়া ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে আমি যে গাজরটা কুড়ে রেখেছিলাম সেই গাজরটা ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি। তারপর গাজরটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তা না হলে গাজরটা ভালোভাবে না ভাজা হলে Gajor থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ বের হবে, তখন হালুয়াটা খেতে একদমই ভালো লাগবে না। আমি মিনিট 7 সময় ধরে মিডিয়াম ফ্লেমে গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন গাজরটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে এবং Gajor থেকে জল ছাড়তে শুরু করেছে। এখন আমি আধা কিলো গাজরের জন্য দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। দুধের সাথে গাজরটা সেদ্ধ হলে গাজরের হালুয়াটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে গাজরের হালুয়াটা বানালে একটু সময় বেশি লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে গ্যাসটা হাই ফ্লেমে রেখে দুধটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে সহজেই দুধটা একটু গাঢ় হয়ে যায়। 5-7 মিনিট মতো দুধটা ফুটিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো চিনি। আপনারা যেই পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। চিনিটা দেবার পর এভাবে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই চিনিটা গাজরের হালুয়াটার সাথে ভালো করে মিশে যায়। আরও 10 মিনিট পর দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে হালুয়াটার ফ্লেভারটা খুবই ভালো হয়, খেতেও বেশ ভালো লাগে। এলাচটা দেবার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব যাতে আরেকটু গাঢ় হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সহজভাবে বানানো গাজরের হালুয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলেই দেখতে পায়। অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু গাঢ় হয়ে বসে যাবে। দেখুন এটা ঠান্ডা হয়ে যাবার পর কতটা সুন্দরভাবে জমে গেছে। এখন আমি ওপর থেকে কয়েকটা কাজু বাদাম কুচি করে ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটা পরিবেশন করতে পারেন।
আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।